মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দমা করে খোয়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মাসা আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। ওরে নালায়েক গাধা, এ বলে কি তোরা পার পাবি? অথচ নবী বলছেন আমার উম্মতিরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এমন একটি জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম, যেদিন জাহান্নামকে হাসরের মাঠে টেনে নিয়ে আসা হবে। বিষ্ণু বলছেন ইউতাবি জাহান্নামা ইয়াউমাইজিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন ওয়া সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। যখন কিয়ামতের দিন মাঠে জাহান্নামকে নিয়ে আসা হবে, কতগুলো ফেরেশতা টানবে, তো জাহান্নামের সত্তর হাজার লাগাম আছে। ওই সত্তর হাজার লাগামে প্রত্যেকটা লাগামে আবার সত্তর হাজার করে ফেরেশতা আছে। জাহান্নামের লাগাম হলো সত্তর হাজার লাগাম, আর প্রত্যেকটা লাগামে আবার সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টানবে। যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে মোটামুটি চারশো নব্বই কোটি ফেরেশতা, চারশো নব্বই কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। তার মানে আমরা অত্র হাদিসের বিবরণে বুঝতে পারলাম জাহান্নাম যে কত বড় কঠিন, ফেরেশতাগুলো যে আল্লাহ কত আছে পৃথিবীর আমরা কেউ জানি না। তবে একজন ফেরেশতা যার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম।
এইভাবে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন দাঁড়িয়ে আছে? বিশ্বনবী বলছেন, কাইফা আনআমু ওয়া সাহিবুস সুরি কদ ইলতাকামাহু ওয়া আসগা সামআহু ওয়া হানা জাবহাতাহু। বিশ্বনবী বলছেন, আমি কেমন করে আয়াস আয়েস আরামে থাকতে পারি, আমি কেমন করে আনন্দ করব রে আমার সাহাবীরা, আমার মনে তো আনন্দ নাই, আমি কেমন করে উল্লাস করব বলো, তোমরা বলো। বলছে কেন আনন্দ উল্লাস করব? কাইফান আমু সাহিবু সুরে কদিল তাকামাহু ওয়াসগা সামাহু ওয়া হানা জাবহাতাহু। ইসরাফিল আলাইহিস সালাম যেন কানকে খাড়া করে দিয়েছেন, মাথাকে নইয়ে দিয়েছেন। ইয়াংতাজিরু মাতা ইউমারু বিন নাফখি, এই প্রত্যক্ষীয়মান হয়ে আছেন, রেডি হয়ে আছেন, কখন জানি আল্লাহ আমাকে অর্ডার করে দিবে, ইসরাফিল রে সরু ফুঁকে দাও, সঙ্গে সঙ্গে প্রকম্পন যেন শুরু হয়ে যাবে। সাহাবীরা বলো, আমি কেমন করে আয়াস আরামে থাকতে পারি? মুসলমান, তুমি এত কিছু আলোচনা শোনার পরেও তোমার মনে একবার দিলে ধাক্কা লাগে না? বেঈমান মুসলমান, আমরা জানি দু হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হবে, এটা একটা সমাজে ছড়িয়ে গেছিল গোটা ওয়ার্ল্ড জায়গা, মুর্শিদাবাদ বলেন আপনাদের দিনাজপুর পর্যন্ত এই কথাটা ছড়িয়েছে। দু হাজার বারো সাল আসবে মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরকম কথা রটেনি আপনাদের এদিকে? রটেনি? দু হাজার বারো মানে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ঠিক টিকবে না, এরকম শুনেননি আপনারা? আমার তো ভালো মনে পড়ছে, কারণ আবার দু হাজার বারোকে কেন্দ্র করে আবার একটা সিনেমাও বের করেছে। সিনেমা মানে পৃথিবীটা কেমন ধ্বংস হবে, মানে দু হাজার তেরো সাল আর পাবো না। তার একজন একজন বলছে, হ্যাঁ চাচা যা খাবি খেয়ে লে, দু হাজার তেরোতে খেতে পাবি না। খাওয়ার ব্যাপারে ওকে ভোল্টেজ মারছে, কিন্তু বাঁচবে ও কি যে হবে এই ভয় ভীতি সন্তুষ্ট কাজ করে না। বলছে যা খাবি খেয়ে দু হাজার তেরো সাল পাবি না। অথচ আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, আমি কেমন করে আনন্দ থাকতে পারি? সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন, প্রশ্ন শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তা'মুরুনা, এই ভীত সন্তুষ্টের ব্যাপারে আপনি আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন? তখন বিশ্বনবী বললেন, ক্বালা, তোমরা বলো, কুলু, তোমরা বলো, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ হলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ হচ্ছেন আমাদের উত্তম কার্য কার্যবাহক, উত্তম বিনিময় কার্যবাহক। আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ আমাদের এর সাহায্য করবে। এই জন্য তোমরা একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখো।
তাহলে ইসরাফিল সুর ফুঁকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিলকে সুর ফুঁকতে বলে দিবেন, আর সুর যেমন ফুঁকে দেওয়া, কি হবে রে বন্ধু আমার? যখনই প্রথম প্রকম্পনটা শুরু হয়ে যাবে, যেমন বাসি পড়ে যাবে, সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, হে লোক সকল, হে মানুষেরা, তোমরা সেই দিনটাকে ভয় করো, সেই প্রকম্পনের ব্যাপারে তোমরা ভয় ভীত ভয় করো, যেদিন হবে একটা মহাপ্রলয়ের দিন, ভীত সন্ত্রস্ত দিন হবে। কি হবে সেই দিন? ইয়াউমা ইয়াতারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত, ইয়াউমা ইয়াতারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত। সেদিনকে মানুষ, সেদিনকে কি হবে প্রকম্পনের ব্যাপারে, এক স্তন্যদাত্রী মা, যেই মা কোলের শিশুকে দুধ পান করায়, ওই শিশুকে মা ভুলে যাবে, ওই মাকে সেদিন ওই মা সন্তানের কথা ভুলে যাবে। মায়ের কথা কেন ধরা হলো? কি আপনাদের আল্লাহ বুঝাতে চাইছেন? মা কাকে বলা হয়? মা কত বড় দামি জিনিস, সন্তানকে সব সময় যেন মা আগলে রাখে। ঠান্ডার দিন যখন আসে, আমার সন্তানকে যেন ঠান্ডা না লাগে, আমার বুকের মানিক ধনকে যেন ঠান্ডা লাগে, মা ওই জায়গাটা, পেশাবের জায়গাটা মা নিজে গ্রহণ করে নেয়, কিন্তু সন্তানকে লাগতে দেবে না। এই জন্য সন্তানকে বারবার যেন মা দেখে, রাত বারোটায় একটা হঠাৎ হঠাৎ করে যেন মায়ের ঘুম ভেঙে যায়, যাতে সন্তানে কষ্ট না হয়, সন্তান যেন কোনো ব্যথা না পায়। সব সময় সন্তানকে মা আগলে রাখে। কিন্তু সেই দিন মা সন্তানের কথা মনে করবে না, কি ভয়ঙ্কর সেই দিন হবে। মা কোলের শিশুকে পর্যন্ত ভুলে যাবে, কোলের বাচ্চাকে পর্যন্ত সেই দিন ছেড়ে পালাবে। ওয়াতাদা উকুল্লু দাতি হামলিন হামলাহা। শুধু তাই নয়, যে মেয়েরা প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট থাকা অবস্থায় পূর্ণ হবে নি, হয় না, তিন মাসের প্রেগনেন্ট, চার মাস পাঁচ মাসের গর্ভবতী মহিলারা সন্তান প্রসব করে দিবে, ওই নারী সেদিন বুঝতে পারবে না, সন্তান ডেলিভারি হয়ে যাবে, মা টের পাবে না। কেন কেন সেদিন কেমন একটা বিভীষিকাময় হবে, কিছুই যেন সে বুঝতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান্নাসা সুকারা। আল্লাহ বলছেন সেদিনকে মানুষ মাতালের মতন ছুটবে, মনে হবে তারা মাতাল, মনে হচ্ছে তাদের ব্রেনে কাজ করে না, বেটাল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। আল্লাহ বলছেন না, সেদিনকে মানুষকে দেখে মনে হবে মাতাল, কিন্তু মাতাল নয়। ওমা হুম বিসুকারা, আসলে তারা মাতাল নয়, মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তারা আল্লাহর কঠিন আযাবকে দেখে তাদের এই অবস্থাটা হয়েছে, আল্লাহর কঠিন আযাবকে দেখে তাদের দেওয়ানা পান হয়ে গেছে। আল্লাহ বলছেন ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা ভয়াবহ প্রকম্পনের মাধ্যমে শুরু হবে। একটার পর একটা ভাঙা শুরু করবে। খালি ভাঙাটি এখন আপনাকে বলবো, তা আপনি কেমন, আপনার ইমান যদি থাকে তাহলে আপনার কিছু পরিবর্তন আসবে। পৃথিবীটা কিভাবে ভাঙবে? একটা নাম সুরা, সুরা কারিয়া। কেউ জানেন সুরা কারিয়া? মুখস্থ আছে কারো সুরা কারিয়া? বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া শুনেননি? আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। কারিয়া মানে কি? কারিয়া মানে মহা দুর্ঘটনা, কারিয়া মানে মহা বিস্ফোরক, কারিয়া মানে ভয়াবহ একটি আওয়াজ হবে। আওয়াজটা কেমন? হাজি, দুনিয়ার আওয়াজ, কিছু আওয়াজ মানুষকে চমকে দেয়, চমকে দেয় না? যেমন যদি হাই রোড দিয়ে উঠেন, তো হাই রোড উঠে যদি চাক্কা বাস্ট হয়, আওয়াজটা কঠিন হয় না? বাস্ট হলে মনে হয় কান ফেটে গেল, আল্লাহ মনে হয় গাড়ি পড়ে গেল, এরকম মনে হয়। ট্রেনে যখন আপনি যাবেন, রেল পা রেলের পাশ দিয়ে হাঁটবেন, তো ট্রেনে একটা হরেন মারে, মারে না? আওয়াজটা কঠিন হয় না? খুবই ভয়ঙ্কর আওয়াজ হয়। সবচাইতে এর চাইতে ভয়ঙ্কর আওয়াজ একটা হয়, সেটা কি? বাদল যখন চমকায়, বিজলি। অনেক মানুষ বিজলি চমকার সহ্য করতে না পেরে মারাও যায়, এরকম অনেক প্রমাণ আছে। সহ্য না করতে পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। জি, তো দুনিয়ার আওয়াজ যদি এত ভয়ঙ্কর হয়, হেলিকপ্টার ল্যান্ড করলে তার আওয়াজ ভয়ঙ্কর হয়, সহ্য করা যায় না। ঢোল ঢাক ঢোল বাজাতে গেলে কানে সহ্য করা যায় না। কিন্তু এই বাজনা আর আল্লাহ যেদিন ইসরাফিলকে বাজাতে বলবেন, ওর বাজনা একেবারেই আলাদা। কি হবে? যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে, প্রথম কেমন কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন ইসরাফিল সুর ফুঁকবে, ইদাস সামাউ ফাতারাত, আসমান ভেঙে চৌচির হয়ে যাবে, আসমানটা ভেঙে খান খান হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, যে আমরা আকাশের উপরে তারা দেখতে পাচ্ছি, এই তারাগুলো যেন ছিটকে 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 পড়বে, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তারা আলা দেখতে কত বড় লাগছে, কিন্তু ছোট ছোট বোর ঝুলা আছে, এরকম লাগে না তারাগুলা? তারার ব্যাপারে আপনাদের জ্ঞান আছে? তারা কত বড়? রাশিয়ান একটা রকেট ভাঙবে তো বিজ্ঞানীরা খালি মাথায় হাত দিচ্ছে, যদি আমার এইদিকে পড়ে যায় বিঘে বিঘে জমি নষ্ট হয়ে যাবে। সামান্য একটা রকেট, রাশিয়ান একটা রকেট পড়বে নিচে, তো রকেটটা যদি পড়ে তো বিঘে বিঘে একটা শহর নষ্ট হয়ে যাবে। এই জন্য ওদের মাথায় হাত, কিভাবে রকেটটাকে অন্য জায়গায় স্থানান্তর করা যায়, অন্য জায়গায় কিভাবে ফেলা যায়, এই জন্য একটা পরিকল্পনা যাতে সমুদ্রে পড়ে। সামান্য টেনশন হচ্ছে কিসের? জি করে দেবো বসে। যদি সামান্য টেনশন একটা রকেটের জন্য হয়, তো তারাগুলা যখন খসবে কি হালাত হবে? আচ্ছা বলেন তো, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? এখানে শিক্ষিত ছেলেরা আছেন দু একটা। তেরো লক্ষ গুণ বড় নয়? তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য। কিন্তু বিজ্ঞানীরা বলছেন সূর্য থেকে আবার তারা, কোন কোন তারা তেত্রিশ কোটি গুণ বড়। ব্যাটেল জুইস বলে একটা তারা আছে, এই ব্যাটেল জুইস তারা সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। কোন কোন তারা Proxima Centauri, Alpha Centauri, Alpha Centauri B বলে যে তারাগুলো আছে, এই তারাগুলো লক্ষ লক্ষ তারা, এতগুলো তারা তেত্রিশ কোটি গুণ বড়, তেষট্টি কোটি গুণ বড় এই তারা। এই তারাগুলোকে গিলে ফেলবে। ব্ল্যাক হোল মানে একটা জিনিস আছে, গ্যালাক্সি, অন্ধকার কালো স্তূপ বলে একটা গর্ত আছে, এর নাম বিজ্ঞানীরা নাম দিয়েছেন ব্ল্যাক হোল। মানে আপনার কিনা ব্ল্যাক হোল মানে গ্যালাক্সি। এই গ্যালাক্সিটা কত বড়? তারা যে বললাম সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়, এই লক্ষ লক্ষ বিলিয়ন তারা একটা গ্যালাক্সিতে পাঁচশো বিলিয়ন তারাকে গিলে ফেলবে। পাঁচশো বিলিয়ন আপনি বুঝেন, ওয়ান ওয়ান বিলিয়ন, ওয়ান বিলিয়ন কাকে বলা হয়? একশো কোটিকে বলা হয় ওয়ান বিলিয়ন, একশো কোটিকে বলা হয় ওয়ান বিলিয়ন। তো শুধু এক কোটি নয়, পাঁচশো বিলিয়ন তারাকে একটা গ্যালাক্সিতে গিলে নিবে। সেই আসমানটা সাজানো আছে, তারাগুলোকে সাজানো আছে, সেই তারাগুলো একদিন চট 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 করে খসে পড়বে, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। ইদাস সামাউ ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। এবং সমুদ্রগুলোতে বিস্ফোরণ ঘটানো হবে, সমুদ্রগুলোতে এমন চাপ দেওয়া হবে সব যেন বেরিয়ে বেরিয়ে আসবে। সমুদ্রের কতটা গভীরতা, প্রশান্ত মহাসাগর বলে একটা মহাসাগর আছে, যেখানটার বিজ্ঞানীরা নাম দিয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের মধ্যে একটা গর্ত আছে, যেই গর্তটা কতটা, তো ছত্রিশ হাজার ফিট, দুশো এক ফিট ফুট উচ্চতা, এতটা গভীরতা, সেই আপনার গভীরতা সেদিন থাকবে না। ওগুলো সব যেন চাপে পড়ে সব উপরে উঠলে বমির মতন উগলে যাবে, কিছুই থাকবে না, সবগুলো আগুনে দাও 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 করে জ্বালানো হবে, মহা বিস্ফোরণ আওয়াজ শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইদা শামসু কুওয়িরাত, সূর্যকে গুটিয়ে না হবে। ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত, তারাগুলো বিক্ষিপ্ত হয়ে নিক্ষিপ্ত হয়ে ছিটকে ছিটকে পড়ে আলোহীন হয়ে যাবে। ওয়া ইদাল জিবালু সুইরাত, পাহাড়গুলোকে চলমান করে দেওয়া হবে, পাহাড়গুলোকে উড়িয়ে না হবে। কেমন আল্লাহ শক্তি দিবেন, কেমন শক্তি কাজ করবে যে পাহাড় গালাও উড়বে। এটা কথা শুনে কেমন লাগে না? পাহাড়গুলো কত বড়, পাহাড় কতগুলো আছে আপনি জানেন? ভারতবর্ষে আমাদের একটা পাহাড়, পাহাড় নাম ছিল, যার নাম হচ্ছে কেটু পাহাড়। এই কেটু পাহাড় এখন ভারতবর্ষের দখলে নাই। দখল কারা? পাকিস্তান নিয়ে নিয়েছে, পাকিস্তানের দখলে কেটু পাহাড়। কিন্তু বর্তমান ভারতবর্ষের যে পাহাড় আমাদের রয়েছে, সেই পাহাড়টার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। ইউরোপের পাহাড় আলপস পাহাড়, আমেরিকার আলাস্কা পাহাড়, এই যে বড় বড় পাহাড়ের নামগুলো আপনাকে বলছি। চীনের পা একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হচ্ছে মা কালু পাহাড়। এই যে এতগুলো পাহাড়, শুধু তাই নয়, পৃথিবীর বুকে সবচাইতে বড় একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, যাকে বলা হয় হিমালয়।
মাউন্ট এভারেস্ট পাহাড়, এর উচ্চতা ফিট কতটা? এর ফিট হচ্ছে উনত্রিশ হাজার উনত্রিশ ফিট। এতটা উচ্চতা, সবচাইতে বড় পাহাড় যার উপরে উঠানো যায় না। এই পাহাড় সেদিন পাহাড় থাকবে না, সব চৌচির হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে। এই পাহাড়গুলো একটাও থাকবে না, ধুলার মতন যেন উঠতে থাকবে। পাহাড়গুলোকে আল্লাহ চলমান করে দেওয়া।